ইসলামিক কুইজের পঞ্চম পর্বে আপনাকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। কুরআনের সর্বশেষ অবতীর্ণ আয়াত কোনটি? অপশন এ সূরা আল বাকারা দুইশো একাশি নং আয়াত, বি সূরা আল মাইদা তিন নং আয়াত, সি সূরা আন-নাস ছয় নং আয়াত। সঠিক উত্তর অপশন এ সূরা আল বাকারা দুইশো একাশি নং আয়াত। কুরআনের কোন সূরা সবচেয়ে শেষে অবতীর্ণ হয়েছে? অপশন এ সূরা আত-তাওবা, বি সূরা আল বাকারা, সি সূরা আন-নাসর। সঠিক উত্তর অপশন সি সূরা আন-নাসর। কুরআনে কয়জন নবীর নাম সরাসরি উল্লেখ আছে? অপশন এ পঁচিশ জন, বি কুড়ি জন, সি ত্রিশ জন। সঠিক উত্তর অপশন এ পঁচিশ জন। কোন সূরা পুরোপুরি নামাজ বিষয়ক নির্দেশনা দেয়? অপশন এ সূরা আল মুজাম্মিল, বি সূরা আল মুমিনুন, সি সূরা আল আলা। সঠিক উত্তর অপশন বি সূরা আল মুমিনুন। কুরআনের কোন সূরা আল্লাহর আরশ সম্পর্কিত আয়াত ধারণ করে? অপশন এ সূরা আল বাকারা, বি সূরা আল মুমিনুন, সি সূরা আল আরাফ। সঠিক উত্তর অপশন বি সূরা আল মুমিনুন। কোন সূরায় ফিরাউন শব্দটি সবচেয়ে বেশি এসেছে? অপশন এ সূরা ইউসুফ, বি সূরা আল কাসাস, সি সূরা তহা। সঠিক উত্তর অপশন বি সূরা আল কাসাস। কোন সূরায় যাকাত শব্দটি প্রথমবার এসেছে? অপশন এ সূরা আল মুজাম্মিল, বি সূরা আল মুমিনুন, সি সূরা আল বাকারা। সঠিক উত্তর অপশন এ সূরা আল মুজাম্মিল। কোন সূরাকে আসাসুল কুরআন, কুরআনের ভিত্তি বলা হয়? অপশন এ সূরা আল ফাতিহা, বি সূরা আল বাকারা, সি সূরা আল ইখলাস।
সঠিক উত্তর অপশন এ সূরা আল ফাতিহা। কুরআনের কোন সূরায় সবচেয়ে বেশি আল্লাহর নাম আর রহমান উল্লেখ আছে? অপশন এ সূরা আর রহমান, বি সূরা আল মুলক, সি সূরা আল বাকারা। সঠিক উত্তর অপশন এ সূরা আর রহমান। কোন নবীর নাম কুরআনে সবচেয়ে বেশি উল্লেখ আছে? অপশন এ নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম, বি নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, সি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঠিক উত্তর অপশন এ নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম।